আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে এখানে জুমার নামাজ পড়লাম, সাবেদ আলী খান জামে মসজিদ। এই মসজিদটি আছে Dhaka সাইনবোর্ড থেকে কিছুটা দক্ষিণে, দশ টাকা গাড়ি ভাড়া, এই কাজীপাড়ার এদিকে Rupayan Town। তো এখানে আমরা আজকে জুমার নামাজ পড়লাম। খুবই সুন্দর একটা মসজিদ, আর এখানকার চারপাশটা খুবই সুন্দর। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এটা হলো মসজিদ, খুবই সুন্দর। মসজিদের চারপাশটা খুবই সুন্দর, দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর এটা হলো আমার মামার তো ভাই। ঢাকাতে আমি আমার মামার বাসায় বেড়াতে আসছি। তো এখানে জুমার নামাজ পড়ার পর ভাবলাম আপনাদেরকে দেখাই, এই জায়গাটা খুবই সুন্দর, দেখতে থাকুন।
ইউটিউব চ্যানেলে video না ফেসবুকে?
উপরে উঁচু উঁচু বিল্ডিং সব, এই জায়গাটা পুরোটাই খুবই পরিষ্কার। Dhaka যেরকম ময়লা আবর্জনা স্তূপ এখানে তেমনটা নেই। ঢাকার ভিতরে অন্যরকম একটা সৌন্দর্য। সাইনবোর্ডের এরিয়ার দিকে দেখুন, এখানে খেজুর গাছটাও খুবই সুন্দর। এটা খেজুর গাছটা মাঝখানে গোল চত্বরের মতো জায়গাটা। এটা স্কুল, রূপায়ণ টাউনের ভিতরে ওইটা স্কুল। এদিক দিয়ে এদিক এটার ভিতরে দুইটা গেট আছে, এদিকে একটা, পেছনে ওই যে খেজুর গাছটা ওই দিক থেকে আর কি, ওইদিকে একটা, আর একটা হলো পশ্চিম দিকে, উত্তর দিকে একটা গেট, পশ্চিম দিকে একটা গেট। এটা এখান থেকে আট নাম্বার, নয় নাম্বার, সাত নাম্বার বাসা সিরিয়ালে। ফুল গাছ, এটার পুরোটার ভিতরে বেশিরভাগ ফুল গাছই বেশি। হাঁটতে হাঁটতে পা ব্যথা করে, তাই আমি এখানে বসে আছি। আমার মামা তো ভাই video করতেছে। এখানে কাঠগোলাপ ফুল খুবই সুন্দর।
এখানে কয়েক রকমের কাঠগোলাপ আছে, সাদা, হলুদ, আমি এই দুইটাই দেখছি, হয়তো আর অন্য অন্য কালার আছে। খুবই সুন্দর জায়গা। তো এখন আমরা বের হয়ে যাব। এই যে চলে যেতেছি, আমি আগে আগে হাঁটতেছি। এদিকে একটা গেট, এটা হলো পশ্চিম দিকে Rupayan Town। হ্যাঁ, এটা হলো গেট। আমরা এখন বের হয়ে যাব। এটা মূল ফটক না, এটা এখানকার গেট। আর মূল ফটক হাইওয়েতে দেখাবো আমি। এটা হলো মসজিদ।
এটা একটু রাস্তাটা video করে হালকা করে।
সামনে সম্ভবত ইউনিয়ন পরিষদ, এই যে এটা ইউনিয়ন পরিষদ। এখান দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। বাসার দিকে ফোন দিয়েছে তো, তাই বাসায় চলে যাচ্ছি। আর অনেকটাই রোদ।
জুম করে করে নিয়ে যাবে।
এই যেটা হলো মেন ফটক হাইওয়েতে। এখান থেকে সাইনবোর্ড থেকে এখানে আসতে দশ টাকা লাগে, একজনের দশ টাকা করে গাড়ি ভাড়া। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।